domerchita গল্পটি যদি এখনও পড়া হয়ে না থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গল্পটির সম্পূর্ণ পাঠ অবশ্যই শুনে নিন। গল্পের থেকে প্রশ্ন উত্তর করার জন্য সম্পূর্ণ গল্পটি পড়া বা শোনা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে রয়েছে domerchita গল্পের থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর। হারু ও বদন ডোমের শ্মশানের পরিবেশ কেমন ছিল? হারু ও বদন ডোমের চরিত্র নির্মাণের প্রতি লেখকের অভিনিবেশ কিভাবে domerchita গল্পের অস্বাভাবিক পরিবেশের সার্থকতাকে ফুটিয়ে তুলেছেন আলোচনা করুন। প্রশ্ন দুটি টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন আর জেনে নিন প্রশ্নের উত্তর দুটি। প্রথম প্রশ্ন, হারু ও বদন ডোমের শ্মশানের পরিবেশ কেমন ছিল? উত্তর, rameshchandrasen রচিত domerchita গল্পের অন্যতম দুটি চরিত্র হল হারু ও বদন। এদের দুইজনই ডোম। শ্মশানেই তাদের বাস, তাই গল্পের পটভূমিও গড়ে উঠেছে শ্মশানে। মানুষের বাসস্থান থেকে অনেক দূরে শ্মশান, মানুষের বসতির জীবনচাঞ্চল্য সেখানে নেই। চারিদিকে বিপুল জলরাশির মধ্যে জেগে ওঠা চরের মতোই একখণ্ড স্থলভূমি মাদারের ভিটা। এই অঞ্চলে শ্মশান। লেখক জানিয়েছেন, এই জলরাশির মাঝখানটায় প্রাণহীন মাদারের ভিটা যেন প্রকৃতির একটা অনিয়ম। এই স্থলভূমিকে লেখক প্রকৃতির একটা অনিয়ম বলে উল্লেখ করেছেন। এই স্থানটিই শ্মশান নামে পরিচিত। শ্মশানজীবী ডোম, হারু ও বদন বাস করে এখানেই। লেখক সে কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য শ্মশানের স্বল্প বর্ণনা দিয়েই সংযোজন করেছেন, এই ভিটায় দুটি ডোম থাকে, হারু ও বদন। হারু ও বদনের কাছে এই শ্মশান কোনো ভয়াল ভীষণ স্থান নয়, কেবল মৃতদেহ সৎকারের স্থান। এটা তাদের যেমন আবাসস্থল, তেমনি জীবিকার স্থানও বটে। শবদাহ করার জন্য শ্মশানভূমিতে তারা চিতা সাজায় এবং দাহকার্যের মধ্যে দিয়েই জীবিকা নির্বাহ করে। হারু আর বদন 20 বছর ধরে মাদারের ভিটে সৎকারের কাজে নিযুক্ত। তাদের আদিনিবাসের কথা লেখক উল্লেখ করেননি, শুধু বলেছেন যমদূতের মতো আকাশ হইতে তারা এই শ্মশানের বুকে আবির্ভূত হইয়াছিল মরার কাঠ জোগাইবার জন্য। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পোস্ট গ্রাজুয়েট করছেন বাংলা নিয়ে, তাদের ফার্স্ট ইয়ারে PGBG 4th পেপারের বিষয় উপন্যাস ছোট গল্প, এই বিষয়েরই একক 14-তে রয়েছে domerchita গল্পটি। domerchita গল্পটির সম্পূর্ণ পাঠ শুনে নিন এবং প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন আপনাদের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য।
পরের প্রশ্ন, হারু ও বদন ডোমের চরিত্র নির্মাণের প্রতি লেখকের অভিনিবেশ কীভাবে domerchita গল্পের অস্বাভাবিক পরিবেশের সার্থকতাকে ফুটিয়ে তুলেছেন আলোচনা করুন। উত্তর, rameshchandrasen রচিত domerchita গল্পের প্রধান চরিত্র দুটি, হারু ও বদন। তাদের জীবন জীবিকাই আলোচ্য গল্পের মূল বিষয়। গল্পের পটভূমি গড়ে উঠেছে শ্মশানে। হারু ও বদনের কাছে শ্মশান কোনো ভয়াল ভীষণ স্থান নয়। শবদাহ করাই তাদের পেশা। শ্মশান তাদের জীবিকার স্থান শুধু নয়, বাসস্থানও বটে। হারু ও বদনের জীবিকার এবং জীবনযাপনের পরিচয় দিতে গিয়ে পটভূমি রূপে শ্মশানের পরিচয় দিয়েছেন লেখক। দীর্ঘ 20 বছর ধরে হারু ও বদন মৃতদেহ সৎকার করে আসছে। লোকালয় থেকে দূরে শ্মশানেই তারা থাকে। সংসারে তাদের কেউ নেই। তারা দুইজনেই একে অপরের সঙ্গী। তারা শব সৎকারের জন্য আগত শ্মশান যাত্রীদের কাছে কাঠ বিক্রি করে, বিলের মাছ ধরে আর মৃতের উদ্দেশ্যে প্রদত্ত চাল, ডাল, ফল, ফলারি সিদ্ধ করে ক্ষুধা নিবারণ করে। সভ্য সমাজের সঙ্গে তাদের কোনো সংযোগ নেই, এমনকি নিজেদের মধ্যেও তেমন ভাবের আদান প্রদান নেই। তাদের আলোচনার বিষয় কোন মৃতদেহ কিভাবে পুড়ল, কোন মৃতদেহের হাড় শক্ত। সাধারণ মানুষের কাছে মৃত্যু বেদনাদায়ক হলেও মৃতদেহ সৎকারের মধ্যে দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের কাছে মৃত্যুর অর্থ ভিন্ন। মৃতদেহ না আসা তাদের কাছে দুর্ভাগ্যের। 2 দিন শ্মশানে কোনো মৃতদেহ না আসায় বদন বলেছে, ছাই এ রাজ্যে দুদিনের মধ্যে এক বেটাও মরল না। মানুষগুলো দিন দিন যেন অমর হয়ে উঠেছে। জীবিকার কারণে বদনের মধ্যে পাশবিকতা লক্ষ্য করা গেলেও হারুর চরিত্রের হৃদয়াবেগ তখনও বর্তমান ছিল। তাই দেখা যায়, সদ্য সন্তানহারা সহায় সম্বলহীন একটি যুবক যখন মাত্র 1 টাকা নিয়ে আসে তার শিশুপুত্রের শবদাহ করার জন্য, তখন 1 টাকাতে শবদাহের প্রয়োজনীয় কাঠ দিতে বদন সম্মত হয় না। কিন্তু যুবকটির কাকতি মিনতি ও কান্না হারুর হৃদয়কে নাড়া দেয়। শিশুটির মৃতদেহটি দাহ করার জন্য হারু বদনকে কয়েকবার অনুরোধ করলে বদন তাকে ধমকে দিয়ে বলে, আরে না মরলে আমাদের কাছে কেউ আসে না, মরার দুঃখ দেখে গললে চলবে কেন?
ওই একটা টাকাও হাতছাড়া হবার ভয়ে বদন শেষ পর্যন্ত রাজি হয়। অবশ্য 2 দিন পরে কাঠের মূল্য বাবদ আরও একটা টাকা দেবার প্রতিশ্রুতি দিলে বদন 5 দিনের মধ্যে টাকা দিয়ে যেতে বলে। এরপর বদন হারুকে একটা টাকা ও কয়েক আনা পয়সা দিয়ে চাল আনতে পাঠায়, কিন্তু দিন গড়িয়ে গেলেও হারু ফিরে আসে না। পরের দিন একদল ভদ্রলোক নৌকা করে একজন স্ত্রীলোকের মৃতদেহ নিয়ে এলে তাদের নৌকা নিয়ে বদন বেরিয়ে পড়ে হারুর সন্ধানে। কিছুক্ষণ পর বদন হারুর মৃতদেহ নিয়ে ফিরে আসে আর সঙ্গে আনে সের দশেক মোটা চাল আর কয়েকটি কই মাছ। হারুর মৃতদেহ বহন করে এনেও বদনের কোনো চিত্তচাঞ্চল্য লক্ষ্য করা যায় না। তার প্রস্তর কঠিন মূর্তি দেখে মনে হয় তার মধ্যে মানবিক সুকুমার বৃত্তিগুলি অনুপস্থিত। এমনকি বদন হারুর চিতা সাজিয়ে সেই আগুনে হাঁড়ি চড়িয়ে দিয়ে চাল ও মাছ সেদ্ধ করতে উদ্যত হয়। গল্পের শেষে এসে দেখা যায় বদনের চরিত্রেও মানবিক সত্তার উন্মোচন ঘটেছে। দীর্ঘদিনের সঙ্গী হারুর চিতার দিকে তাকিয়ে তারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছে। এতদিন মৃতদেহের সৎকার করার সময় হারু ও বদন ছিল সঙ্গী, কিন্তু আজ বদন একাই শবদাহ করছে, কারণ তার সঙ্গীটিই আজ চিতায় শায়িত। আলোচ্য গল্পের প্রধান বিষয় ডোমদের জীবন, তাই গল্পটির বিষয়বস্তুর গুণেই স্বাতন্ত্র্যের দাবি রাখে। এই জাতীয় বিষয়কে অবলম্বন করে শিল্পোত্তীর্ণ গল্প রচনা করতে গেলে লেখকের বিশেষ অভিজ্ঞতা ও শিল্পদক্ষতার প্রয়োজন। আলোচ্য গল্পের কাহিনী বর্ণনায় লেখক কোনো ভাবালুতাকে প্রশ্রয় দেননি। স্বল্প কথায় চরিত্র দুটির পরিচয় লিপিবদ্ধ করেছেন। গল্পটিকে লেখক যে পটভূমিতে স্থাপন করেছেন সেই পটভূমিতেই হারু ও বদনের চরিত্র দুটিকে উন্নীত করেছেন, তাতে গল্প হয়ে উঠেছে অনন্য। ভিডিওটিকে কয়েকবার যদি মন দিয়ে শোনেন তাহলেই কিন্তু প্রশ্নের উত্তর দুটি আপনারা আয়ত্ত করে ফেলবেন। প্রশ্নের উত্তর দুটি টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই উত্তর দুটিকে তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।